সময়ের বদলে সব কিছুর পরিবর্তন ঘটে গেছে। কোনো এক সময় আমরা জানতাম বা আমরা মুরব্বী হলতের মুখ থেকে শুনছি যে যারা চুরি করে, চুর যারা, তারা গভীর রজনীতে সব ঘুমানির পরে তারা চুরি করতো ঘরের মাঝে হিংকুদ্যা। তখন কিন্তু আমরা এই আধুনিক সমাজের মতো চতুর্দিকে ঘরে বাইরে সিসি ক্যামেরা আসলো না, তারপরও তারা গভীর রজনীতে শরীরের মাঝে তেল লাগাইয়া, মুখের মাঝে আরও মুখোশ টুকুশ লাগাইয়া তারা চুরি করতো, যাতে তারা কেউ দেখে না। কিন্তু আমাদের এই বর্তমান আধুনিক সমাজ হওয়ার পরে দেখা যায় যে আমরা চুর হলো তারা আধুনিক হয়ে গেছে। এখন তারা রাত্রের ঘুম ভাঙ্গিয়ে আর চুরি করে না, তারা দিনের বেলায় চুরি করে, তাও আবার চতুর্দিকে সিসি ক্যামেরা লাগাইল, যার বাস্তব প্রমাণ আমরা দেখছি যে আজকে আঠারো তারিখ, তো আঠারো তারিখ আজকে মঙ্গলবার, আজকে সকাল সাড়ে আট ঘটিকার সময় আমরা জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর বাজারের মোবাইল মার্কেটের মাঝে একটা ঘটনা ঘটছে, যে দৃশ্যটা আপনারা আমার ভিডিওর স্ক্রিনের মাঝে দেখতে পাররা। যে দেখুন সিসিটিভি ফুটেজের মাঝে উঠছে কিলা তারা চুরি করছে, বুঝরানি কতটুকু দুঃসাহস হইলে তারা এইরকম কর্মকাণ্ড করতে পারে যে দিনের বেলায়, তাও সকাল সাড়ে আট কোটিকার সময় বড় একটা বাজারও, মানে আমরা উপজেলার সবচেয়ে বড় বাজার জগন্নাথপুর বাজার, সেই জগন্নাথপুর বাজারের মোবাইল মার্কেটের মাঝে কত বড় একটা মানে চুরির ঘটনা ঘটছে, আপনারা নিজের চোখ দিয়ে অবশ্যই দেখতে পাররা। তো দেখরানি তারা কিলা আধুনিক হয়েছে, তারা অত সাহস পায় কিলা দিনের বেলায় তারা চুরি করে, তাও চতুর্দিকে গড়ে বাইরে সিসি ক্যামেরা লাগাইল, তারার ভিতরের মাঝে একটুকু ভয় নাই। তো আজকের এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হইল যে আপনারা যারা ব্যবসায়ী আছেন সকল অবশ্যই সতর্কতা অবলম্বন করবা এইরকম চুর হল কি, কারণ আমরা চুরের বয়ে খালি রাত্রিতে পাহারা দিই। দেখুন সিসিটিভি লাগাইল থাকা সত্ত্বেও তারা কি সুন্দরভাবে চুরি কইরা সব মালামাল লইয়া যার বেগ বইরা। তো প্রশাসনের কাছে আমি আবদার রাখমু যে যে বা যারা এই চুরির ঘটনার লগে জড়িত আছে তারা যেন যে কোনো উপায়ে চিহ্নিত করা হয় বা বাইর করা হয়। যেহেতু সিসিটিভি ফুটেজ আছে, এই ফুটেজের উপরে ভিত্তি কইরা যদি কোনো পন্থায় চুর হলতে ধরা যায় তাহলে সকল ব্যবসায়ীর লাগি ভালো হইব, নাইলে এই চুর হলতে যা অবস্থা শুরু করছে এইরকম যদি চলতেই থাকে কিছুদিন বাদে দেখা যাইব যে আমরা ব্যবসায়ী হলতেও ব্যবসা করা বাদ দিলাইব, কারণ তারা হালাল পন্থায় ব্যবসা করার লাগি দোকান কইল, লক্ষ লক্ষ টাকা খরচ করে দোকান কইল, কিন্তু শেষ পর্যন্ত যদি এত সিকিউরিটি থাকার বাদেও তারার মেইন সম্পদগুলো, মেইন জিনিসগুলো দোকানের চুরি হয়ে যায়, তো তারা কোন ভরসায় দোকান দিব? তো আমি এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র দোকানদার যারা আছেন তারা নয়, দোকানদার সহ বাড়িঘরের যারা আছেন সকলের উদ্দেশ্য করে কইমু যে আপনার বাড়ির মাঝে সিসি ক্যামেরা থাকলো করে কি তুইল, আপনি বালা করে ঘুমাইবার আগে ঘর চেক করবা, এরপরে মানে বালা করি সতর্কতার সহিত রাত্রে ঘুমাইবা, দিনেও কিন্তু অবশ্যই সতর্কতা হবা, দরজা খুললা কোনাখনো যাইবা কিনা। দেখছেন তো সকাল আটটা তিরিশ মিনিটের সময় চুরি করছে, তো বাড়ির যে আমরা প্রায় সময় গড় কইয়া কয় যাই কয় ওই কোন সময় খার গড় হামাইয়া খাম লইব আমরা কেউ কইতে পারতাম না, কারণ চুর হলতে এখন এই তেল মাইকা না, কিন্তু তারাও সাধুর বেশ দুইরা বালা পোশাক লাগাইয়া চুরি করা তাই। তো এর লাগি সকল সতর্কতা হবা। তো যারা এতক্ষণ আমার লগে আসলা সকলের অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইয়া ভিডিওটা ওখানে শেষ করলাম। সকল বালা তখন সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।